আপনার ইয়াটা দেখাই,
ও শব্দ করে।
কিন্তু অনেক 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 ভাই অনেক পুরাতন একটা আরবি লেখা জগ, ঠিক আছে?
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে ফ্লাক্স।
ফ্লাক্স।
প্রথম যখন ফ্লাক্স বা এটা হচ্ছে পিতলের, এগুলো পিতলের।
এগুলো কিসের কলস? পিতলের।
আরো আরো কলসি আছে, ওই যে ওইটা কাঁসার বাটি, আরবি লেখা বাটি আমার কাছে অনেক টাইপের আছে। দেখেন
একদম। তো ভাইয়া কি করেন, কি অবস্থা?
এই তো ভালো ভাই। আপনি কি ভিডিও করতেছেন নাকি?
জি জি।
ও আচ্ছা, এই দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। কেননা আসছেন যেহেতু আপনি বললেন যে আপনার নতুন একটা চ্যানেল ইয়া করতেছেন, তাইলে আপনি সুন্দর সুন্দর ভালো ভালো জিনিসই দেখাই।
হ্যাঁ
দেখেন সবচেয়ে বেশি প্রয়োজনীয় যেই জিনিসগুলো প্লেট, ঠিক আছে? এই প্লেটগুলোর কিন্তু আপনার দামও লেখা আছে, কাঁসারও আছে, পিতলের আছে। এটা কাঁসার, এটা হচ্ছে পিতলের, ঠিক আছে? এগুলোর মধ্যে কিন্তু দাম লেখা আছে, এই যে 1300 টাকা, এটা 3000 টাকা, কাঁসারটা দাম বেশি, এটাও পিতলের, এটা 1500 টাকা, ঠিক আছে?
জি।
এইভাবে বিভিন্ন ধরনের প্লেট আছে, শুধু একটা দুটা না, বিভিন্ন টাইপের আপনার প্লেট আছে।
সবগুলোই কি পিতলের?
এই পিতলও আছে, কাঁসা আছে, এই যে একটা তামার আছে, ঠিক আছে? এটা হচ্ছে ফুলের ডিশ আর কি।
এটা তামা।
এটা আবার খুব কম পাওয়া যায়, এটা 3000 টাকা দাম, ঠিক আছে?
আচ্ছা,
আরো এগুলো হচ্ছে আপনার কাঁসার, ঠিক আছে?
এগুলো?
কাঁসার আরো আরো জিনিস আছে। এই যে এগুলো হচ্ছে পিতলের, এটি হচ্ছে মগ, আরো
জি, জিনিসটা খুব আকর্ষণীয় দেখতে।
এটার ভিতরে ডিজাইন করা আছে, তারপর এইভাবে ধরার মতন অনেক সিস্টেম আছে, ঠিক আছে?
আচ্ছা।
আবার এটি হচ্ছে কাঁসার, ঠিক আছে? আপনার ইয়াটা দেখাই,
ও শব্দ করে,
কিন্তু অনেক অনেক অনেক,
লাউড সাউন্ড।
হ্যাঁ, এইভাবে আপনার কাঁসার জিনিসটি কিন্তু আপনারা অরিজিনাল চাইলে আমি অরিজিনাল গুলো দিতে পারবো। এবং কি বিভিন্ন টাইপের গ্লাস আছে, এই যে দেখছেন ছোট বড় অনেক অনেক টাইপের গ্লাস আছে।
গ্লাস। এগুলো কত পুরনো ভাইয়া?
এটি পিতলের, এটা সাদা পিতল। এটি আপনার দেখা যায় কি পাকিস্তান পিরিয়ড 60-70 বছর, আমরা কিন্তু পলিশ করছি, এরকম কিন্তু পুরাতন ছিল, এত পুরাতন ছিল এটি কি এমন।
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন এই কিন্তু পুরাতন গুলো আছে না, আমরা কিন্তু এই পালিশ করছি, এগুলা কিন্তু পুরাতন, ঠিক আছে?
টেলিফোন। জি,
এগুলো কিন্তু পুরাতন।
হ্যাঁ,
বিভিন্ন টাইপের ইয়াগুলো আছে, আপনারা চাইলে আবার জগ আছে, এই যে জগগুলা, ঠিক আছে, সুন্দর সুন্দর জগ। এই যে দেখেন আরো আরো এখানে দেখেন অনেক পুরাতন এই জগগুলা, জগের আরো সুন্দর আইটেম আছে ভাই। অনেক পুরাতন একটা আরবি লেখা জগ, ঠিক আছে, পানির জগ, এটা কিন্তু অনেক পুরাতন,
পানির জগ, রাজা বাদশা আমলের।
রাজা বাদশাদের আমল। এই যে দেখেন পাখি, বিভিন্ন পাখি, বিভিন্ন কিছু এটার মধ্যে আর্ট করা আছে, এবং এখানে দেখেন কত সুন্দর করে আর্ট করা আছে।
জি,
এছাড়াও আবার এরকম মূর্তি আইটেমও আছে, ঠিক আছে,
এটার মধ্যে মূর্তি ছাপানো।
হ্যাঁ মূর্তি ছাপানো। এটার দাম হচ্ছে আপনার 8000 টাকা, আর এটার দাম হচ্ছে আপনার 10,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এছাড়াও বিভিন্ন ধরনের জগ আছে।
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে ফ্লাক্স।
ফ্লাক্স।
প্রথম যখন ফ্লাক্স বাইর হয়েছে না, এরকম ছিল, প্রথম ছিল এরকম, এই যে এরকম গুলা, এটার দাম হ্যাঁ 3000 টাকা।
তখন একদম সর্বপ্রথম
এডি
প্রাইস 3000 টাকা।
এগুলা ফ্লাক্স গুলা তামার, এটা হচ্ছে তামার। এরপরে বাইরে হচ্ছে এইটা, ঠিক আছে, এটাও কিন্তু ফ্লাক্স।
আমার, হ্যাঁ,
এটার দাম হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
আরো আপনার এই ইয়াগুলা বাইরেছে আপনার এই
কলস,
কলসিগুলোর নকশা করা, কিন্তু এটা কিন্তু ছোট ছোট হলো, আবার কিন্তু আমাদের কাছে বড় কলসি আছে। এই যে দেখেন, হ্যাঁ না পুরাতন, এগুলা কিন্তু পুরাতন।
এগুলো কিসের কলস?
এটি হচ্ছে পিতলের, এগুলো পিতলের।
পিতলের।
আরো আরো কলসি আছে, ওই যে ওইটা 5500। আবার এই নকশা করাটাই আবার আপনার 3000 টাকা।
জি,
এরকম আবার বাটি আছে, পুরাতন বাটিগুলা, এই যে এটা তামার বাটি, এটা ডিজাইন করা বাটি, এই বাটিগুলা অনেক অনেক টাইপ আছে, ঠিক আছে। এই যে আপনার আরবি লেখা বাটি, কত সুন্দর করে লেখা, খোদাই করা।
এর প্রাইস কত ভাইয়া?
এটার দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
আরো অনেক মডেলের আছে, এই যে অনেক মডেলের আছে।
এটা কিসের ভাইয়া?
এটি পিতলের, সম্পূর্ণ পিতলের, আপনার দাম হচ্ছে 500 টাকা।
সব পিতল। এই যে আরেকটা আছে এখানে,
এটি হচ্ছে ইয়া কাপ, এটি ইয়া না। এরপরে কাঁসার বাটি, আর লেখা বাটি আমার কাছে অনেক টাইপের আছে। দেখেন কাঁসার বাটিটার আমি আপনার সাউন্ড শোনাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
এটা হচ্ছে 1220 টাকা।
এই যে দেখেন, এটা না, এটা কাঁসা, কাঁসা, এইগুলোও কাঁসা।
একদম অরিজিনাল পিতল, কাঁসাটা
এই যে দেখেন, এটা এটা চামিচ দিয়ে বাড়ি দিলে এটা আরো সুন্দর শোনা যায়, ঠিক আছে? এগুলো চামিচ দিয়ে বাড়ি দিতে হয়, ঠিক আছে?
অরিজিনাল পিতল,
না কাঁসা।
কাঁসা। হ্যাঁ, ওকে।
আবার এগুলো আছে কাঁসার। আবার আপনার বললে আমি দেখাই দিব, সমস্যা নাই। আরো আরো অনেক অনেক মডেল আছে এটার ভিতরে, অনেক ধরনের মডেল আছে, ছোট বড়। এই যে এটা 1700 টাকা দাম, এটা আবার 550, এটা পিতলের। এটা হচ্ছে আরবি লেখা বাটি, 1500 টাকা,
এটা কি কাঁসা না পিতল?
পিতলের, ঠিক আছে? এটি 1200 টাকা, এটি হচ্ছে 1200 টাকা, ঠিক আছে? আরো এছাড়াও আমার কাছে অনেক অনেক টাইপের ইয়ে আছে। আপনার পুরাতন যে চামিচ গুলো আছে না, এটা হচ্ছে কাটা চামিচ, এই যে সিল আছে এটার ভিতরে খুব, এটা হচ্ছে German silver, German silver.
Germany. Price কত এগুলোর?
এগুলো হচ্ছে আপনার 250 টাকা পিস।
পিস 250।
এনে আপনার 6টা না ভুল হয়েছে, 1800 টাকা, 6টা 300 টাকা পিস, ঠিক আছে? এটি মধ্যে আমার রেট লেখা আছে, আপনারা ঠকবেন না কেউই। এই যে দেখেন না, বিভিন্ন এটা পলিশ করছে, এটা পলিশ করি নাই, ঠিক আছে?
ওকে,
পলিশ ছাড়াও আছে, পলিশ দেওয়া আছে বিভিন্ন টাইপের, এবং কি আরো চামিচ এখানে আছে। আপনার এই যে তেলের পিঠা বানাইতো না, এটি পালিশ করতে হবে, পালিশ করলে চকচক হয়ে যাবে।
এগুলো সব পলিশ করতে হবে।
এই যে তেলের পিঠা বানাইতো না, এইগুলা।
হ্যাঁ জি,
এরপরে আরো অনেক টাইপের আছে এগুলো। এই যে ভাতের চামিচ গুলো আছে, আমরা এসব তরকারির চামিচ, ভাতের চামিচ সব মোটামুটি সব আইটেমই আছে।
রেডি। ভাই এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার সিরামিক্সের আছে না, এই যে রাখার জন্য সসপ্যান টাইপের, এর মাঝে বিভিন্ন ইয়া রাখার জন্য।
জি, ওকে।
তারপর প্লেট আছে, বিভিন্ন টাইপের প্লেট আছে, অনেক অনেক টাইপের প্লেট গুলো আছে।
প্লেট
আপনারা চাইলে এর মাঝে কিন্তু আবার সিল সাপোর্টও আছে।
প্রাইস কত এগুলোর ভাইয়া? প্লেট
এটার দাম হচ্ছে 700 টাকা। এই যে দেখেন সিল সহকারে।
700 টাকা।
এরকম সিরামিক্সের যদি আপনারা চান বিভিন্ন টাইপের, হ্যাঁ কাছে থাকে এই যে বিভিন্ন টাইপের এইগুলো আছে না, এগুলো কিন্তু আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে এখানে সিল সাপোর্ট সব দেওয়া আছে। তারপরে আরো আছে, এই যে আপনারা একটার পর একটা, একটা মডেল না, অনেক অনেক মডেল আছে, ঠিক আছে? এই যে এখানে সিল দেওয়া আছে, যা এগুলোর মধ্যে এই দিয়ে আরো আগে পুরান, এই যে দেখেন সিরামিক্স এর ভিতরে আছে না, এই একবারে সিল দেওয়া, এটার ভিতরে হচ্ছে কোনো কালি দিয়ে, আর এটার মধ্যে একদম খুদাই করে, মানে এইটা এগুলার আগেই দেখেন কালার দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন,
জি, রঙের সিল খোদাই করা। হ্যাঁ,
ঠিক আছে। বিভিন্ন এরকম বিভিন্ন টাইপের আপনারা দেখতে পারবেন, আমার কাছে আছে, বললে ছবি পাঠাই দিব। আর এছাড়া আমার কাছে অনেক অনেক মডেলের ইয়ে আছে, দাঁড়ান, এই যে কাপগুলো আছে সিরামিক্সের, এখানে ইয়া করেছে, কত সুন্দর ডিজাইন, দেখছেন? আরো মডেল আছে, এরকম অনেক অনেক মডেল আছে, ছোট বড় অনেক টাইপের আছে। আবার এই রয়েছে কোনো লবণের কৌটা, এটা হচ্ছে লবণের কৌটা, এবং কি এগুলোর ভিতরে আপনার সিল সাপড়ও থাকে।
এটা বিশাল বড়।
এই যে দেখেন এখানে সিল আছে, অনেক পুরাতন এগুলা সিল সাপড় দেওয়া।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা। লবণের কৌটা এটা না? আচ্ছা ভাই, এই কালো পাত্রগুলো কিসের?
এটি কাঁচা। এটি হচ্ছে আগের দিনে পাথরের আছে না বাটি, অনেক অনেক মডেলের বাটি আছে, হ্যাঁ, ছোট বড় অনেক অনেক মডেলের বাটি আছে এগুলা।
হ্যাঁ, বাটি,
হ্যাঁ, আরো এই যে দেখেন আপনার অনেক পুরাতন এগুলা বাটি। এটা হচ্ছে রান্না করার যে ইয়াগুলো আছে না, পাতিলা, পাতিলা টাইপের আমার মনে হয় আর কি, হইতেও পারে না হইতে পারে, কিন্তু পাতিলা নাইলে একটা।
পাতিলা। আর এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে সাজ, আগের দিনে জামাইরা জানি সাজ দিয়ে আমসত্ত্ব দিয়ে ইয়া করতো আর কি।
ও,
এগুলার ভিতরে অনেক অনেক টাইপের পাথরের সাজ। এটি হচ্ছে সফট স্টোন। আরো বাদ এই যে ছোট বড় বাটি কিন্তু অনেক মডেল আছে, আপনার চাইলে সবগুলা পাথরের।
পাথরের সব না? আচ্ছা,
আর এইগুলো আছে প্লেট,
প্লেট, পাথরের প্লেট,
এই যে পাথরের প্লেট আগে যে খাইতো, এই প্লেট গুলার মধ্যে খাইতো আর কি।
সেই প্লেট।
এখন তো আপনার এই সিরামিক্সের আছে, প্লাস্টিকের আছে, প্রথম কিন্তু পাথর দিয়ে শুরু করছে
হ্যাঁ, এই যে খোদাই করে ওলা
খোদাই করা। এই যে দেখেন আপনার আর্ট করা গণেশ, আর এটা মনে হয় দুর্গা না কি জানি বলে হার ধর্মে।
আর্ট করা আছে।
এই যে সিংহ মার্কা 1842 সন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে কোনো আপনার মহাদেব, মহাদেবের সাথে এটা কে আছে এটা আমি সঠিক বলতে পারি না নামটা। যাই হোক, আপনার এই যে খেজুর গাছ 1818, ঠিক আছে। এই যে ইস্ট ইন্ডিয়া ইন্ডিয়া কোম্পানি লেখা আছে।
এগুলো কি ঢাকনা?
এটা কিসের মধ্যে ছিল জানি না, সাদায় রাখছে আর কি হয়তো বা।
আচ্ছা, প্রাইস কত এগুলোর?
এটা 4000 টাকা, এটা 5000 টাকা।
4000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরকম অনেক অনেক টাইপ আছে। এই যে দেখেন পোড়ামাটির আছে না, অনেক পুরাতন পুরাতন কিন্তু আপনার এই পোড়ামাটির ইয়াগুলা।
দেখছেন কত সুন্দর। এটি কিন্তু হ্যাঁ পোড়ামাটি প্রথম, কিন্তু মূলত ভাবে পোড়ামাটিটাই প্রথম আসছে, তারপরে পাথর আসছে।
পোড়ামাটি। ওকে, এটা কি ভাই?
পুরাতন একটা আছে না পাত্র আর কি, এটার মধ্যে পানি রেখে খাইতো,
কলস টাইপের কিছু একটা,
কলস টাইপের কিছু এরকম পিতলের কলস গুলা তো পরে আসছে, প্রথম মাটিরটাই আসছে। এই যে আরো আরো লবণের কৌটা আছে না, হ্যাঁ এটি কিন্তু লবণের কৌটা, এটার দাম হচ্ছে 2500 টাকা।
লবণের কৌটা, এটা 2500 টাকা।
জি না, এটা মাটির, পোড়া মাটি।
এটা কি পাথরের? মাটির, পোড়া মাটির। হ্যাঁ।
20 টাকা।